শুভ সকাল বন্ধুরা। আপনারা যদি দেখেন যে হাঁটলে পায়ে ব্যথা হয় এবং বসলে কমে যায়, এটাকে বলা হয় এক্সারশনাল লেগ পেন। তাহলে কথা বলছিলাম ডক্টর গণেশ চন্দ্র সৌরভ, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। হাঁটলে পায়ে ব্যথা হয় এবং বসলে বা দাঁড়াইলে কমে যায়। এই যে হাঁটলে পায়ে ব্যথা হয়, দাঁড়াইলে বা বসলে কমে যায়, কি কারণে হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত দুইটা বড় কারণ, একটা হচ্ছে ভাস্কুলার, একটা হচ্ছে নন ভাস্কুলার। ভাস্কুলার কজ হচ্ছে কি, আমাদের যে রক্তনালী আছে, পেট থেকে পায়ের দিকে যে রক্তনালী গিয়েছে, abdominal aorta, iliac artery, femoral, popliteal, tibial artery, এই আর্টারিতে যদি প্যাথোলজি হয়, অর্থাৎ আর্টারি মানে বাংলা এটাকে ধমনী বলা হয়, অথবা যে ভেন আছে শিরা, তাতে যদি সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের এই সমস্যা হয়। আর্টারিতে কী ধরনের সমস্যা হয়? প্রথমেই নাম্বার ওয়ান হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস, অর্থাৎ চর্বি জমে জমে তার রক্তনালী চিকন হয়ে গেছে, হাঁটতে গেলে সেটা আরও বেশি চিকন হয়ে যায় এবং বসার পরে বা দাঁড়ানোর পরে এটা কমে যায়। এছাড়া হতে পারে থ্রম্বোসিস, এই রক্তনালী কোনো একটা জায়গায় চর্বি হঠাৎ করে জমে গেছে, অথবা এম্বোলিজম, এক জায়গা থেকে আর এক জায়গায় রক্ত জমে গেছে। এছাড়া হচ্ছে ভাস্কুলাইটিস, অর্থাৎ আমাদের যে রক্তনালী আছে এই রক্তনালীতে যদি ইনফ্লামেশন হয়, বিশেষ করে বাত জাতীয় সমস্যা যাদের আছে, বিশেষ করে রিউমেটয়েড আর্থ্রাইটিস, এসএলই বা স্ক্লেরোডার্মা, এ ধরনের পেশেন্টদের। এছাড়া এই যে রক্তনালী, এগুলি কি হয়, যদি এটা কোয়ার্কটেশন অফ অ্যাওটা থাকে, আমাদের যে পেটের ভিতরে যে বড় রক্তনালী আছে, যে অ্যাবডোমিনাল অ্যাওটা বা থোরাসিক অ্যাওটা, এটা যদি কোয়ার্কটেশন অর্থাৎ চিকন হয়ে যায়, ন্যারো থাকে জন্মগতভাবে, তাহলে কিন্তু এটা হতে পারে। এছাড়া হচ্ছে যদি ফাইব্রোমাস্কুলার ডিসপ্লেসিয়া, আমাদের যে রক্তনালী এর ভিতরে মাসেল এবং ভেসেলের যদি তারতম্য হয়, অথবা দেখা গেল এই রক্তনালী কোনো কারণে চাপ প্রয়োগ আছে, তাহলে এগুলো হচ্ছে ভাস্কুলার কজ। এই ভাস্কুলার কজে কিন্তু দেখা যায় যে এ ধরনের সমস্যা হতে পারে। আর নন ভাস্কুলার কি কজ আছে? নন ভাস্কুলার কজ হচ্ছে যদি কারো পিছনে মেরুদণ্ডের সমস্যা থাকে, লাম্বোস্যাক্রাল লিজন, আমাদের ঘাড়ের পিছন থেকে মেরুদণ্ডকে চারটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সার্ভাইকাল, এরপরে ডরসাল, এরপরে হচ্ছে লাম্বার, এরপরে ফাইনাল নিচের দিকে হচ্ছে স্যাক্রাল। কারো যদি লাম্বোস্যাক্রাল লিজনের সমস্যা, বিশেষ করে যদি এখানে মেরুদণ্ডের ভিতরে যে হাড্ডি আছে সে হাড্ডির বয়সের সাথে সাথে চেঞ্জ হয়, ডিজেনারেটিভ চেঞ্জ হয়, অথবা দেখা গেল যে ভিতরে এক ধরনের পদার্থ আছে যেটাকে বলা হয় ডিস্ক, সেটা যদি প্রলাপস হয়ে যায়, সামনের দিকে চলে আসে, অথবা আমাদের যে স্পাইনাল ক্যানালটা এটা যদি চিকন হয়ে যায়, তাহলে দেখা গেল যে হাঁটতে গেলে এই ধরনের সমস্যা হতে পারে। এছাড়া আমাদের যে জয়েন্ট আছে, হিপ জয়েন্ট বা নি জয়েন্ট, এই জয়েন্টে যদি সমস্যা থাকে তাহলেই কিন্তু হাঁটতে গেলে ব্যথা হবে। এবং ফাইনালি হচ্ছে আমাদের যে মাসেল আছে, মাসেলে যদি ইনফ্লামেশন থাকে, মায়োসাইটিস, তাহলে কিন্তু আমাদের এই যে এক্সারশনাল লেগ পেন হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কোনো মানুষ যদি আমাদের কাছে বলে অথবা আপনাদের কাছে যদি মনে হয় যে আপনার ব্যথা কোমরে আছে বা নাই, হাতে, পায়ে এবং পায়ের উপরে এবং নিচে, থাই এবং লেগে হাঁটলে ব্যথা হয়, বসলে কমে, তাহলে এটা চিন্তা করতে হবে। এবং কারা চিন্তা করবেন? যাদের ভিতরে কিছু ডিজিজ আছে। মনে রাখবেন যে যাদের ক্রনিক ডিজিজ আছে তাদের এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস মেলাইটাস আছে, যাদের হাইপারটেনশন আছে, যাদের ডিসলিপিডিমিয়া আছে, যারা স্মোকিং করেন, যারা অ্যালকোহলিক, যাদের সেডেন্টারি লাইফস্টাইল এবং ইনভেস্টিগেশনে সি রিঅ্যাক্টিভ প্রোটিন অনেক বেশি থাকে এবং হচ্ছে আদার যে কজ বললাম, হ্যাঁ, নন ভাস্কুলার, এই সমস্ত কারণ যদি আপনাদের কারো থাকে তাহলে হাঁটতে গেলে ব্যথা হবে, বসলে কমবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সেইভাবে আপনাদের চিন্তা করতে হবে যে আপনার কি ধরনের সমস্যা। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের দেশে ভাস্কুলার কজটা ডায়াগনোসিস হইতে দেরি হয়। এটার মেন কারণ হচ্ছে যে আমরা সঠিকভাবে রুগীকে পর্যবেক্ষণ করি না, বা আমাদের যে পরীক্ষা নিরীক্ষা করা দরকার সেটা আমরা সঠিকভাবে যদি না দেখি তাহলে আমাদের ডায়াগনোসিস দেরিতে হবে বা মিস হয়ে যাবে। সেজন্য বন্ধুরা, যাদের আপনাদের এই সমস্যা হবে অতি দ্রুত আপনারা চিকিৎসকের কাছে আসবেন, চিকিৎসা নেবেন এবং ভালো থাকবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন।